বা, এই পোলা তো দেখি কথা কয় না, এ তো বোবা নাকি?
ওই সম্বন্ধী, কি কস? আমার নামে উল্টা পাল্টা কথা কি জন্য করছিস? এই, এক ধর। এই সম্বন্ধী থাকলে আমি আমার বউরে বিয়ে করতে পারবো না। ধর রে। আরে গাঙ্গে দে ফালা দে, স্যার। আরে গাঙ্গে দে ফালা দে, স্যার।
হ্যালো, আব্বা, ওই আপনি আমারে কইছিলেন যে পোলার খোঁজ খবর নিতে, আমি তো এই আয়া পড়ছি, ওই গ্রামে ঢুকছি। এই দেখি ভালো মন্দ জিগায় আমি বাড়িতে ফিরে যাবো আজকে। সব কিছু খবর টবর নিয়ে, পোলা কি করে না করে, পড়াশোনা কতদূর, সব কিছু খবর নিয়ে আমি যাবো। টেনশন করার দরকার নাই, আমি আইতেছি। আচ্ছা, কাটে দিলাম, হ্যাঁ? সব খবর নিয়ে আইতেছি আমি। আচ্ছা। লোকেশনে তো এই জায়গা দেখাচ্ছে, দেখি আর একটু আগে যাই, না হলে আশেপাশে কাউরে জিগামু যে এই পোলার বাড়িটা কই। আচ্ছা, দেখি লোকেশন আরেকবার একটু ভালো করে দেখে নেব। এখানে দেখাচ্ছে কোন বাড়িটা? এ মামা, একটু দাঁড়ান। বাড়ি তো ওখানে দেখতেছি অনেকগুলা, এর ভিতরে যে কোন বাড়িটা পোলার, আশেপাশে তো কাউরে দেখতেছি না, কাউরে জিগাবো। এবং একটু সামনে যান তো, দেখি কাউরে পাই নাকি, তাহলে জিগা লই।
হ্যাঁ।
এ ভাই, একটু দাঁড়াও, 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 দাঁড়াও। এ ভাই, এ ভাই, একটু আইন তো এদিক, আপনার লগে একটু কথা কইতাম।
ভাই, আপনার দরকার থাকলে আপনি এদিকে আসেন, আমরা ব্যস্ত আছি।
এগুলো কি পোলাপান? পোলাপানের যে ব্যবহার দেখি। এ ভাই, লতিফের বাড়িটা কই?
কোন লতিফ? টাকাওয়ালা লতিফ না ফকির লতিফ?
টাকাওয়ালা লতিফ।
যে লতিফের ছেলে এখানে বসে আছে।
দেখি আব্বার একটু ফোন দে, আব্বার লগে কথা কই। কোন পোলারে খোঁজ দিল আমার? পোলা তো দেখি জুয়া খেলে, নেশাখোর। দেখি ফোন দেই। হ্যালো, আব্বা, কার লগে আমার ছোট বোনের বিয়ে ঠিক করছেন? এ তো জুয়াখোর, পুরাই তো জুয়াখোর। আব্বা, এ পোলা তো দেখি শুধু জুয়াখোরই না, এ তো নেশাও করে। এ ছেলে, একটু ওঠো তো। এ ছেলে, একটু ওঠো। আব্বা, দাঁড়ান তো, একটু কথা কই পোলার লগে। একটু ওঠো। একটু ওঠো তো। একটু দাঁড়াও, ওঠো, ওঠো। এ ছেলে, তুমি কি লতিফের ছেলে?
আব্বা, এ পোলার তো দেখি শুধু নেশা করি না, এ পোলা তো আরো অনেক সমস্যা আছে। কথা কয় না, মনে হয় বোবাও তো। মুখে দেখি ধোঁয়া সারা দিল।
এই সম্বন্ধে তো বেশি কথা কয়, এই সম্বন্ধে থাকলে তো এবার আমার বিয়ে হইব না। ওই সম্বন্ধে তুই কি কস? আমার নামে উল্টো পাল্টা কথা কি জন্য করছিস? ওই এই সম্বন্ধে ধর, এই সম্বন্ধে থাকলে এবার আমার বিয়ে হইব না।
পোলা তো দেখি পুরাই ইয়া, এই বাড়ি যাই।
এই সম্বন্ধে বেশি কথা কয়, সম্বন্ধে ধর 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 ধর, ওরে নিয়ে আয়, ধর ধর, আরে নিয়ে আয়।
ধর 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 ধর
হ্যাঁ মারিস না, দাঁড়া,
ধর ধর।
আরে ধর, আরে মোবাইল খান ধরে, দাঁড়া। এই থাকলে মনে কর যে এবার আমার বিয়ে হইব না, ঠিক আছে? আরে ফালা, আরে গাঙ্গে দে ফালা দে স্যার। আয় আজকে আয়, সম্বন্ধে আমার বিয়ে আটকাবি না? ওর বোনকে বিয়ে করে সব দরকার।
Yeah, boy.